আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এটাই হতে পারে আপনার প্রবাস জীবনে সর্বশ্রেষ্ঠ রেট। এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু বাড়েনি বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে কুয়েতের দিনার রেট বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, মালয়েশিয়ান বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা বর্তমানে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে হলো ডিসেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন বরাবর আঠাশ টাকা আঠারো পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা আঠারো পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা বারো পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা সতেরো পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা দশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকার উপরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনজাস ব্যাংকে আপনারা তেত্রিশ টাকার মতো করেই পাবেন। অপরদিকে আজকে বাহরাইনের একদিনে তিনশত তেত্রিশ টাকা সাতাশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা বাইশ পয়সা, লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বাহরাইনের তিনশত তেত্রিশ টাকা সাতাশ পয়সা। তাছাড়া এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা কম বেশি পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে চৌত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সা, আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা শূন্য আট পয়সা, আলমির কাবে চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে চৌত্রিশ টাকা একচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল জামান এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের একদিন আর চারশত বারো টাকার মতো করে পাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত আট টাকা দশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশো পাঁচ টাকা আঠারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত পাঁচ টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত বারো টাকা। এমনিভাবে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশো দুই টাকা তেতাল্লিশ পয়সা, বিইএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো পাঁচ টাকা আঠারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত চার টাকা একুশ পয়সার মতো করে পেয়ে যাবেন।
আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে। এক রিয়ালের পরিবর্তে তিনশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন, যা ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। এর আগে এত রেট বাড়েনি।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সা। তাছাড়া দুবাই লরি এক্সচেঞ্জ, আল আনসারি, জিসিসি সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।